Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন সময় বাজে সাড়ে সাতটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আজকে রবিবার, আর রবিবার মানেই কিছু না কিছু একটু স্পেশাল করার চেষ্টা করি। তো এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি চাটা আমার মানে দুধটা উতলে পড়ে যাচ্ছিলো। আর এখানে দেখো ছোলা আর মটর ভিজিয়ে নিয়েছি, মানে ছোলার ডাল আর মটর ভিজিয়ে রেখেছিলাম গেল কাল রাতে। তো আজকে ঘুগনি বানাবো, ঠিক ছোলা মটর আর সামান্য পরিমাণে আলু দিয়ে। আর আছে বাড়িতে ননদ, তো ননদ শাশুড়ি সন্তান স্বামী সবাইকে নিয়েই একসাথে আজকে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো চারজনের মানে চারজনের জন্যই চা বানিয়ে নিয়েছি। আর আমার তো কাপ কেনাই হচ্ছে না, মানে যাওয়াও হচ্ছে না, ঠিক মতো হয়ে উঠছে না। এখানে চাটা খেয়ে নিচ্ছি, তোমাদের দাদা আমি আর দিদি আর মায়েরটা এখনও মানে খাইনি, ওরা রেখে দিয়েছিল। আর এখানে দেখো অলরেডি কিন্তু ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এখানে ডালের যে মশলাটা, আলু আর একটু পেঁয়াজ রসুন লঙ্কা টমেটো সমস্ত কিছু দিয়ে কষে নিচ্ছি ভালো করে। আর যেই দেখলাম বেশ সুন্দর একটা গন্ধ চলে এসছে মশলা থেকে, তখন কিন্তু আমি সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম, মটর মটর আর হচ্ছে ছোলার ডাল। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সামান্য একটু বিট নুন দিয়ে দিয়েছিলাম খাবার সময় প্লেটে করে। তো দেখো আমার কিন্তু ফুলকো ফুলকো লুচিগুলো ভাজা অলরেডি শুরু করে দিয়েছি। আর ময়দা মাখাটা ঠিকঠাক হলে কিন্তু লুচিগুলো এমনই ফুলে উঠবে। তো আমার প্রত্যেকটা লুচি এভাবেই ফুলে ওঠে, আমি সেভাবেই লুচিগুলোকে বানাই। আর আর লুচি বেলাটাও কিন্তু তোমরা দেখতেই পেলে, কম বেশি দুটো বেলা দিলেই কিন্তু লুচি বেলা অলরেডি কমপ্লিট হয়ে যায় খুব সুন্দরভাবে। তো এখানে আমি লুচিগুলো বানিয়ে নিই, তারপরে সবাইকে টিফিনগুলো দিয়ে দেবো।
প্রচণ্ড গরম পড়েছে, কতবার যে ঘাম মুছছি তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর রুটি লুচি করতে গেলে কিন্তু আরও বেশি গরম লাগে, মনে হয় তাপটা পুরো ঝলসে যাচ্ছে মুখটা। কিন্তু কি করব বলো, আমাদের তো এই সমস্ত কাজগুলো করতেই হবে, যেহেতু আমাদের মুখের দিকে তাকিয়ে থাকবে আমাদের স্বামী, আমাদের সন্তান, তারপরে যারা আছে আরও সবাই কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে যে আমরা কখন তাদের এগুলো খাবারগুলো কমপ্লিট করে সময় মতো দেব। তো এখানে লুচি ভাজা মোটামুটি কমপ্লিট হয়েছে, সবটা কিন্তু হয়নি, আর সবটা এখন কর মানে করব, কিন্তু এখন তোমাদের দাদাকে আমি খেতে দিয়ে দিচ্ছি, যেহেতু আজকেও একটু কাজে বেরোবে, তো দূরে কোথাও যাবে না, লোকালিটিতে কাজ করবে। যেহেতু রবিবার মানে তোমাদের দাদা দূরে যায় না, কাছাকাছি কাজগুলো করে। আর তারপরে দিদিকেও খেতে দিয়ে দিয়েছিলাম, লুচি হয়ে গেছিলো। আর এখন খাবার লাস্ট, মানে বাবুরও হয়ে গেছে, সবাই মোটামুটি হয়ে গেছে। এখন মানে লুচি ভেজে নিচ্ছি, আমার নিজের জন্য খাবারটাকে বেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো দিদি এখানে বসে সবজি কাটছিল, বারান্দাটায় আমার এতটুকু জায়গা, তো দিদিকে বলছিলাম যে কুমড়ো ডোগার তরকারি করা হবে, আর এগুলো কাটতে তো বেশ অনেকটা সময় লাগে, তাই দিদিকে বলছিলাম তুমি তাহলে কেটে দাও। তাই দিদি বলছিল এখানে বেশ ছাওয়া আছে আম গাছটার জন্য, তুমি আমাকে এখানে দাও, আমি এখানে বসেই সমস্তটা কেটে দেবো। আর কুমড়ো শাকের তরকারি কিন্তু একটু অন্যরকম হয়, তাই আমি এগুলো একটা আলাদা সে মানে ভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে মাংস নিয়ে এসেছিলো, আর বেগুন ভাজার জন্য বেগুন ভাজা কেটে নিয়েছি, আর উচ্ছে আর কুমড়ো ভাজবো একসাথে দিয়ে, উচ্ছে কুমড়ো বটি। আর তারপরে তো জল ঢালা হয়নি, তোমাদের দাদাও কাজে চলে গেছে, ছেলেও নেই, তাই আমি ভাবলাম যে খাবারের তো জল লাগবে, তাই খাবারের জলটা আমি এখন ঢেলে নিচ্ছি। প্রথমে জালাটাকে ধুয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু জালায় বেশ সপ্তাহখানেক জল রাখা হচ্ছে, তারপরে একবার যদি একটু ধুয়ে না নেওয়া হয় তাহলে মাটির তো একটা কণা থাকেই, তো সেই কারণে একটু ধুয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি মিক্সিতে মশলা করার, সেটা হচ্ছে গিয়ে চিকেনের মশলাটা করে নেওয়ার জন্য।
আর এইদিকে দেখো আমার তো মানে এত তাড়াহুড়োর মধ্যে ছ্যাঁকা তো খেলামই, সময় এখন বাজে বারোটা। বারোটার মধ্যে সংসারের সমস্ত কাজ রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এদিকে দেখো গ্যাসের তাক, ওভেন সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি, সাথে জলের বোতলও ভরে নিয়েছি। কেন জানো তো, আজকেও কাজে যেতে হবে। বারোটার সময় আমাকে বলেছে কাজে যেতে হবে, তাই ঘরের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, যেগুলো অগোছালো জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে এখন এই ড্রয়ারগুলোর মধ্যে রেখে দিচ্ছি। আর আমিও রেডি হয়ে গেছি কাজে যাবার জন্য। মানে রোববার হলেও ছাড় নেই, যেহেতু মাল পাঠাবে সোমবার দিন, তাই আমাদের বললো একটু কাজ বেশি করে করে দিতে। তো সে কারণে আমাদের তো যেতেই হবে কাজে। তো সংসারটাকেও আমাকে দেখতে হবে, আবার বাইরের কাজটাও আমাকে রক্ষা করতে হবে। তো এখন কাজে যাব, তো এইগুলো এভাবেই থাকলো, আর বাকি যে কাজকর্ম সেটা এসে করব। তো কাজের থেকে এসে আরেকবার ঘর মোছা থাকে, সেই ঘর মুছে স্নান করে নিয়েছি। এখন দেখো এখানে একটু বাটা করা হয়েছিল, বরবটি বাটা, আর এখানে বেগুন ভাজা আর কুমড়ো শাকের তরকারি, আর এখানে চিকেন আর উচ্ছে কুমড়ো বটি। তো এই আজকে আমার রান্নাবান্না ছিল। বিকেলবেলা চলে এসেছি, বিকেল না সন্ধেবেলা, বিকেলে কাজে গিয়েছিলাম তো সন্ধেবেলা চলে এসেছি। এদিকে বসিয়ে দিয়েছিলাম আমি চা, আর দিদি এদিকে নারকেল কোড়াচ্ছিল। বলেছিল যে নারকেল দিয়ে মুড়ি তোমরা কে কে ভালো খাও আমায় কিন্তু কমেন্টে জানিও। আমরা কিন্তু ছোটোবেলায় অনেকে খেতাম নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখা। আর রবিবার মানেই আমাকে দোকান সদাই লিখতে হবে, তো সেই দোকান সদাই লিখতে বসে গেছি। আর এদিকে দিদি মুড়িটা মেখে দিয়ে গেছিলো, চা খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো। বলছিল তুমি দোকান সদাইটা লিখে নাও আর খেয়ে নাও একসাথে দুটো করো। তো এই যে সবাইকে দিয়ে দিয়েছে, আর তোমাদের দাদাকেও আমি এখান থেকে দিয়ে দেবো। এই যে তোমাদের দাদাকে দিয়ে আমি খাচ্ছি এটুকু। আর এদিকে আমার সদাইটাও কিন্তু লেখা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সদাই আনতে আমি যাব না, তোমাদের দাদাই যাবে। আর এদিকে সদাই তো নিয়ে চলে এসছে তোমাদের দাদা, আর আমি এখন গোছাবো, গোছানোর পালা।
মোমবাতিটা আর ইয়েটা নিয়েছো? ধূপকাঠি আর মোমবাতি।
তো দেখছিলাম কি কি দিয়েছে না দিয়েছে, সব সদাই আমাকে দিয়েছে কি না। তো মোটামুটি সব কিছুই দিয়েছে, একটা জিনিস বাদে, সেটা দোকানে হয়তো মুড়ির প্যাকেট ছিল না তাই আর দিতে পারিনি। আর এখন যেখানে যেই জিনিস রাখার আমি সেখানে ঠিক সেখানেই সেটাই গুছিয়ে রাখছি। দোকান সদাইগুলো আগে জায়গা মতো রেখে নিই। আর তেলের প্যাকেটটাকে কেটে আমি কিন্তু এইভাবে উল্টে রেখে দিয়েছি, মানে টপ টপ করে কিন্তু অনেকক্ষণ সময় ধরে তেল পড়তে থাকে। তাই ভাবলাম যে এভাবে রেখে দিলে তাহলে তেলটা একটুও মানে ওয়েস্টেজ হবে না। আর এখানে সমস্ত কিছু যেখানে যেটা রাখা সেখানে রেখে দিয়েছি। আর বাবু কিছুদিন ধরে বায়না করছিল বিরিয়ানি খাবে, আর আমিও কাছ থেকে পয়সা পেয়েছি, তাই ওর জন্য নিয়ে এসছে বিরিয়ানি, আর ও এটাই খাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, আর বড় করছি না। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।